বিষয় হচ্ছে কঠোপনিষদের প্রথম বলি, প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লী। দ্বিতীয় বল্লীতে নচিকেতা যমরাজের কাছে আত্মতত্ত্ব জ্ঞান সম্বন্ধে জানতে চায়। মৃত্যুর পর আত্মার অস্তিত্ব কীরকম হয়, থাকে কি থাকে না, এ বিষয়ে নচিকেতা যমরাজের কাছে জানতে চায়। যখন দেখলো যে নচিকেতা নাছোড়বান্দা, কিছুতেই সে অন্য কিছুতে গ্রহণ করতে রাজি নয়, তখন যমরাজ নচিকেতাকে এর আত্মতত্ত্ব অত্যন্ত গুহ্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সে বিষয়ে প্রথমে বলেন এবং তারপরে দেখলেন, যমরাজ দেখলেন যে নচিকেতা হচ্ছে খুব দৃঢ়চেতা, পরম বৈরাগ্যমান এবং নির্ভীক, ইনিই হচ্ছেন ব্রহ্মবিদ্যার উত্তম অধিকারী। তাই তিনি তাকে এই বিদ্যা শেখানোর রাজি হলেন এবং তার মহিমা সম্বন্ধে এই ব্রহ্মবিদ্যা উপদেশ আরম্ভ করার আগে তিনি সেটির মহিমা সম্বন্ধে নচিকেতাকে বললেন। অন্যেৎ শ্রেয় অন্যদ্যুতৈব প্রেয়স্তে উভে নানার্থে পুরুষ শ্রেণীতঃ তয় শ্রেয় আদদানস্য সাধু ভবতি হিয়তে অর্থাৎ ইয়ু প্রেয় বৃণীতে। অন্য শ্রেয় অন্য দূত উত এব প্রেয় স্তু তু উভে নানার্থে পুরুষ শ্রেণীত। এখানে শ্রেয় এবং প্রেয় এই দুটি শব্দের তিনি উল্লেখ করেছেন। শ্রেয়টাই বা কি এবং প্রেয় বস্তুটাই, প্রেয়টাই শব্দটাই বা কি। শ্রেয় হচ্ছে যে এখানে বলতে চাইছেন যেটা হচ্ছে আদর্শ বিদ্যা, আর প্রেয় হচ্ছে এটাও বিদ্যা কিন্তু অবিদ্যা বলছেন। যে বিদ্যা কল্যাণ সাধন করে সেটাকে বলছে শ্রেয় বিদ্যা, আর যে জ্ঞানকে সুখের সামগ্রী ভোগের জন্য যে জ্ঞান লাভ করে সেটাকে বলা হচ্ছে প্রিয়। এখানে শ্রেয় মানে কল্যাণের সাধন, আন্নাত মানে আলাদা, উত আর প্রেয়, প্রেয় হচ্ছে সুখ সাধনের জন্য ভোগের যে সাধন, আন্নাত এব ভিন্ন, তে সেই দুটি নানার্থে বিভিন্ন প্রয়োজনে উভে উভয় সাধনা পুরুষম মানুষকে বিনীতাহা বন্ধন করে। অর্থাৎ শ্রেয় এবং প্রেয় এই দুটি কি করে না মানুষের বিভিন্ন প্রয়োজনার্থে নিজেদের প্রয়োজনে মানুষ কি করে না নিজে নিজের বন্ধনে আবদ্ধ হয়। যেমন শ্রেয় হচ্ছে সাধন বা মঙ্গল কামনার জন্যে আবদ্ধ মানুষ ওটা ওই শ্রেয় জ্ঞানটিকে ধরে নেয়, আর প্রেয় হচ্ছে যে নিজের সুখ সাধনের জন্যে, ভোগ বিলাসের নানা রকম সুখ স্বাচ্ছন্দ্যের জন্য এই প্রেয়কে গ্রহণ করে। এই অর্থাৎ মানুষ তার নিজের নিজের চরিত্র ব্যতি রেখে নিজে নিজে দিক গ্রহণ করে। তয় উভয়ের মধ্যে থেকে, অর্থাৎ এই শ্রেয় এবং প্রেয় এই দুটির মধ্যে থেকে শ্রেয় হচ্ছে কল্যাণকারী সাধন, আদদানস্য মানে গ্রহণকারী। যে ব্যক্তি শ্রেয়কে গ্রহণ করে, মানে শ্রেয় গ্রহণকারী ব্যক্তি কি হয়? সাধু ভবতী, তার মঙ্গল হয়। উজ কিন্তু যে প্রেয় বৃণীতে সাংসারিক ভোগ প্রাপ্তি সাধনকে গ্রহণ করে, সে কি হয়? সে অর্থাৎ যথার্থ লাভ থেকে হিয়তে, অর্থাৎ ভ্রষ্ট হয়। এখানে শ্রেয় এবং প্রেয় পার্থক্যটা যমরাজ নচিকেতাকে বিশেষভাবে বোঝাতে চেয়েছেন। এবারে ব্যাখ্যাটা হচ্ছে, অন্যান্য জীবের মতো কেবল কর্মের ফল ভোগ করার জন্য আমরা মনুষ্য দেহ লাভ করিনি। তাহলে শুধু কর্মের ফলটা ভোগ করার জন্যই আমরা দেহ ধারণ করিনি। এই দেহ কি করছে, মানুষের ভবিষ্যৎ সুখদায়ক শুভ কর্মের অনুষ্ঠানও আমরা করতে পারি। বেদে দুটি সুখ লাভের কথা বলা হয়েছে, একটা হচ্ছে শ্রেয় আর একটা হচ্ছে প্রেয়। শ্রেয় হচ্ছে চিরকালের জন্য সমস্ত প্রকারের দুঃখ থেকে মুক্ত হয়ে আনন্দ স্বরূপ পরম ব্রহ্ম পরমেশ্বরকে প্রাপ্তির উপায়। তাহলে যত রকম দুঃখ আছে তাকে সহ্য করে নিয়ে পরম ব্রহ্মর পাবার লক্ষ্য হচ্ছে এই শ্রেয়কে যে গ্রহণ করবে। আর প্রেয় হচ্ছে স্ত্রী, পুত্র, পরিবার, ধন, সম্পত্তি, সম্মান, যশ ইত্যাদি ইহলোক এবং স্বর্গলোকে যত কিছু ভোগ সামগ্রী আছে সেগুলো পাবার জন্য সে এই পথকে, প্রেয়র পথকে বেছে নেয়। এই উভয় প্রকারের পথ হচ্ছে প্রাপ্তির জন্য তাদের নির্দেশিত এই সাধন পথ হচ্ছে একটি শ্রেয় পথ আর একটি প্রেয় পথ। ভোগের দ্বারা প্রত্যক্ষ তাৎক্ষণিক সুখ পাওয়া যায়, এই ধারণার বশবর্তী হয়ে মানুষ এর পরিণাম যে কি হবে, সাধারণত ভোগ বিলাসের সুখ তো চিরকাল থাকে না, তাহলে এই সুখটা হচ্ছে চিরস্থায়ী নয়। কিন্তু মানুষ কি হয়, এই ধারণার মানুষ এর পরিণাম যে হবে না বুঝেই ওই প্রেয় দিকে হয়। কোনো কোনো ভাগ্যবান মানুষ ঈশ্বরের কৃপায় প্রকৃত ভোগের আপাত মধুর ও ভবিষ্যৎ দুঃখের রহস্য বুঝেও সেদিক থেকে মুখ ফিরিয়ে নেয়, তাই দিয়ে শ্রেয়কে সে গ্রহণ করে এবং সে সাধনায় প্রবৃত্ত হয় এবং সমস্ত প্রকার মঙ্গল সাধিত করে। সে সর্বপ্রথভাবে সব রকম দুঃখ থেকে মুক্ত হয়ে অনন্ত অসীম আনন্দ স্বরূপ সেই পরমাত্মাকে সে লাভ করে। কিন্তু যে মানুষ সংসারের সুখভোগের জন্য ব্যস্ত হয়ে পড়ে, সে মানুষ জীবনের পরম লক্ষ্যে পৌঁছতে পারে না, সেখানে সে ব্যর্থ হয়। ফলে সে নিত্য এবং আনন্দিক সুখ লাভে সুখী লাভ করে। সে অতএব যে প্রকৃত সুখ লাভ থেকে বঞ্চিত হয়। সেই জন্য এখানে যমরাজ নচিকেতাকে বোঝাতে চেয়েছেন শ্রেয় কি জিনিস এবং প্রেয়। শ্রেয় হচ্ছে দুঃখের মধ্যে অতিবাহিত করে অনন্ত আনন্দ সুখ লাভ করা এবং পরম ব্রহ্মকে প্রাপ্ত হওয়া। আর প্রেয় হচ্ছে সাংসারিক স্বর্গলোক ইহলোকের সমস্ত সুখকে পাওয়া, কিন্তু পরিণামে সেটা হচ্ছে তাৎক্ষণিক, সেই সুখ চিরস্থায়ী নয়। এটি হচ্ছে শ্রেয় এবং প্রেয় ব্যাখ্যা। নমস্কার। আমি কি একটি বলবো?
হ্যাঁ হ্যাঁ, একটি।
আচ্ছা।